সালামু আলাইকুম, Bangla hook fishing এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। পবিত্র মাহের রমজান মাস চলছে, সামনে ঈদ আসতেছে। তো পবিত্র মাহের রমজান মাসে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর যারা সুস্থ আছেন তারা অবশ্যই রোজা রাখার চেষ্টা করবেন, আর যারা অসুস্থ আছেন সকলকে অনুরোধ করব সবার জন্য আমরা একে অপরের জন্য যেন দোয়া করি। যারা অসুস্থ আছেন তাদের জন্য আমরা দোয়া করব, তারা যেন সহজেই সুস্থ হয়ে যায় আর আল্লাহর নিয়ামত যেন সকলের উপর বর্ষিত হয়। তো আজকে আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। আজকে একটা ফিশিং রডের রিভিউ দিব এবং এই রডের কোম্পানির সাথে আপনারা পূর্ব পরিচিত, কিন্তু রডটির সাথে হয়তো বা এখনো পরিচিত হননি। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো আজকে আপনাদের মাঝে যে রডটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই রডটি। এটি 10 ফিটের একটি রড। এটা 9 এবং 10 অ্যাভেলেবেল আপাতত পাবেন, জানি না কতদিন দিতে পারবো। তো আপাতত অ্যাভেলেবেল আছে 9 ফুট এবং 10 ফুট। আপনারা শিওর ফিশিং কোম্পানির সাথে অনেকেই অবগত আছেন, অনেকেই আমার অলরেডি একটা ভিডিও ছিল হান্টসম্যানের, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় 19,000 প্লাস ভিউ হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অল্পতেই খুশি। আর এটা আমি বিক্রিও করেছি মোটামুটি, আলহামদুলিল্লাহ আপনারা পেয়েছেন। আজ পর্যন্ত ওই রডটার কোনো কমপ্লেন এখন পর্যন্ত আমার কাছে আসে নাই, তার মানে আপনারা স্বাচ্ছন্দ্যভাবেই ব্যবহার করতে পারতেছেন। যারা অনলাইনে নিয়েছেন তারা তো কোনো কমপ্লেন এখনো হয়নি, আর যারা সরাসরি নিয়েছেন তাদেরও এখন পর্যন্ত আমি কোনো কমপ্লেন পাইনি আলহামদুলিল্লাহ। আজকে একটা বিশেষ আকর্ষণ নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত যে huntsman, হান্টসম্যানটা কিন্তু আসলে কোম্পানি না, সেটা হচ্ছে হান্টসম্যানটা হচ্ছে মডেল। হ্যাঁ, তো কোম্পানিটা ছিল শিওর ফিশিং। আজকেও আমরা যে রডটা নিয়ে এসেছি এটাও শিওর ফিশিং কোম্পানির। শিওর ফিশিং কোম্পানির নতুন এই রডটা এসেছে। আমি এটাকে কি নাম দিতে পারি বলেন? শিওর ফিশিং এর হান্টসম্যানটা তো এতটাই মার্কেট পেয়েছে আর এতটাই ভালো মজবুত উন্নত মানের রড ছিল। আসলে কোম্পানিটা নতুন কোম্পানি, তো তারা সবসময় ভালো জিনিসটাই দেওয়ার চেষ্টা করে। আর আমি স্যালুট দেই এই শিওর ফিশিং কোম্পানির যিনি ডিজাইনার আছেন, তাকে, কারণ তাদের মডেলগুলো এতটাই সুন্দর করে যা একটা মানুষের রুচির বহির্প্রকাশ। ঠিক শিওর ফিশিং কোম্পানির যিনি ডিজাইনার আছেন এবং যিনি এটাকে অ্যাপ্রুভ করে, তাদের নিঃসন্দেহে রুচি আছে। আর নাহলে রুচি না থাকলে এত সুন্দর প্রোডাক্ট মার্কেটিং করা সম্ভব না। আলহামদুলিল্লাহ, আমি তো খুবই খুশি। এই হচ্ছে রডের যে ক্যাপটা, এটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা একটা একটা করে জিনিস আপনাদের মাঝে তুলে ধরি এবং এর যা বৈশিষ্ট্যগুলো আছে এই বৈশিষ্ট্যগুলো তুলে ধরার চেষ্টা করব। প্রথমেই আমরা এর হ্যান্ড গ্রিপটা দেখি। হ্যাঁ, আমরা যারা অনেকে মনে করি যে টু পার্ট খেলতে আমাদের সমস্যা হয়, টু পার্ট নিয়ে আমাদের আসলে অনেকেরই মুভিং করতে সমস্যা হয়, তাদেরকে বলি, তাদের জন্য এই রডটা নাম্বার 1 সিলেকশন হতে পারে। এই রডটার মডেলটা হচ্ছে জিনাই, শিওর ফিশিংয়ের জিনাই, হান্টসম্যানের বংশধর বলা চলে, ঠিক আছে? আমি বলবো এটা হান্টসম্যানের বংশধর। হান্টসম্যানের কোম্পানিটাকে বা শিওর ফিশিং কোম্পানিটাকে, হান্টসম্যানের মডেলটাকে টিকিয়ে রাখার জন্য নেক্সট জেনারেশন, ঠিক আছে? এটা হচ্ছে নেক্সট জেনারেশন রড জিনাই। এটার মডেলটা হচ্ছে শিওর ফিশিংয়ের জিনাই। তো আপনারা যখন আমাকে অর্ডার করবেন তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে অথবা শিওর ফিশিং জিনাই বলে আমাকে অর্ডার করবেন। এই রডটার বৈশিষ্ট্যগুলো আগে জেনে নেন। এটার হ্যান্ডেলটা দেখেন, প্রথমে আমি হ্যান্ডেলটা দেখাই, কত সুন্দর মানে এটা দেখেছেন এটার হ্যান্ডেলটা। এখান দিয়ে আমরা যদি কোনো কারণে আপনাদের কোনো পার্ট নষ্ট হয়ে যায়, এখান দিয়ে আপনারা ওই পার্টটা খুলে, হ্যাঁ, গাইডগুলো খুলে এখান দিয়ে বের করতে পারবেন। এবং খুবই উন্নত মানের ক্যাপ ব্যবহার করা হয়েছে এখানে। হ্যাঁ, আমি স্পেশালি চেষ্টা করি আপনাদেরকে স্পেসিফিক্যালি প্রত্যেকটা পার্ট বুঝিয়ে দেওয়ার জন্য, যেন আপনাদের ডিসিশন নিতে, যেহেতু আপনারা অনেক দূর দূরান্ত থেকে 64টা ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করেন, আপনাদের জন্য ডিসিশন নিতে খুব সহজ হয়। এই কারণেই কিন্তু আমি সেকশনগুলো, প্রত্যেকটা পার্টগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আচ্ছা, এবার আসি আমরা হ্যান্ডে। হ্যাঁ, আমরা হ্যান্ড গ্রিপিংয়ে আসি। দেখেন, আপনারা যারা টু পার্ট ইউজ করেন, লং থ্রো করেন, এটাতে স্পষ্ট লেখা আছে 10 থেকে 80 গ্রামের লাড্ডু আপনারা খেলতে পারবেন। দেখা যাচ্ছে স্পষ্ট লেখা আছে 10 থেকে 80 গ্রামের লাড্ডু। যেখানে 80 গ্রাম লেখা আছে, আমি আমার অভিজ্ঞতায় দেখি 80 গ্রাম না, এটাতে 100 গ্রামের লাড্ডু অনায়াসেই খেলতে পারবেন। আচ্ছা, এবার হ্যান্ডক্রাফট দেখেন, এখানে আপনারা যখন থ্রো করবেন, হ্যাঁ, খুব সহজেই কিন্তু আপনি এটাকে গ্রিপিং করতে পারতেছেন, কারণ এখানে আপনার মেশিনটা থাকবে, এখানে আপনি গ্রিপিংটা করতে পারতেছেন। এই দেখেন, হ্যাঁ, খুব সহজেই কিন্তু থ্রোটা করতে পারবেন। এই হচ্ছে বিষয়। যথেষ্ট হ্যান্ডি একটা ছিপ এবং এত সুন্দর স্মুথ ফিনিশিং। হ্যাঁ, এগুলো কিন্তু স্টিলের। হ্যাঁ, আর এই গাইডগুলো, আর হান্টসম্যানের দেখবেন যে এখানে কিন্তু স্টিল ছিল, যার কারণে একটু ওয়েট ছিল, কিন্তু এটাকে মানে ওয়েট তার চেয়ে খুব একটা কম হবে না, বাট এটার <coughs> ওই স্টিলের ওই বিষয়টাকে এখানে আর কি দিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আপনার huntsman এর চেয়ে এটা সামান্য এক সুতা বা 1 সেন্টিমিটারের মতো হয়তো মোটা হতে পারে, বাট এটা মানে এত সুন্দর করেছে। আচ্ছা, এইখানে দেখেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাই। এটা হচ্ছে প্রথম রিং গাইডটা, যেখানে কোনো রিং নেই, বাট রিং আছে, জাস্ট কোনো সুতারই নাই। এটা হচ্ছে প্রথমটা, যার কারণে খুবই মজবুত। আপনার এখানে এই গাইডটা থাকার কারণে কিন্তু আপনার এখানে যতই প্রেশার পড়ুক না কেন আপনি খেলার সময় এখানে কিন্তু ভাঙার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, নিশ্চয়ই আমি বুঝাইতে পারতেছি আমি একটা একটা করে। ডিসিশন আপনারা নেবেন আমার কথার উপর বেসিক করে, আমি জানি। সো এই জন্য আমি খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এবার আসেন পার্ট, একটা একটা করে পার্ট আপনাদের আমি দেখাচ্ছি। এই পার্টটা দেখেন, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, কতটা মজবুত এবং কতটা সুন্দর এবং গ্লোসি ফিনিশিং। আলহামদুলিল্লাহ, গ্লোসি ফিনিশিং না, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, মানে একদম স্মার্ট একটা লুকিং, ঠিক আছে। আচ্ছা, আর গাইডগুলো বরাবরের মতো, এটা আসলে বলার কিছুই নাই, কারণ শিওর ফিশিং গাইডগুলোকে খুবই নজরদারির সঙ্গে তারা ব্যবহার করে। হ্যাঁ, স্টিলের স্টেনলেস স্টিল 100% ম্যাগনেটিক চেক করা, এটা স্টেনলেস স্টিল, এখানে ম্যাগনেট লাগবে না। এবং ভিতরে আপনারা জানেন যে সিরামিক গাইডগুলো গোল্ডেন প্রলেপ দেওয়া, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। এইটার যা নতুন বিষয়গুলো আমি ওইটা নিয়ে আজকে আলোচনা করি। তো এই হচ্ছে আপনার সেকশনগুলো 100% কার্বন, কোনো মানে সন্দেহ নাই। এটা হচ্ছে তারপরের সেকশন, সেম একই জিনিস। এটা হচ্ছে তারপরে, হ্যাঁ, 100% কার্বন। তার যে প্রমাণ আমি যদি খুব ক্লোজ করে দেখাই, দেখেন এখানে ছোট ছোট চিকন চিকন দাগ আছে। হ্যাঁ, চিকন চিকন, মানে এটা যে কার্বন দিয়ে কাজ করা, এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে আসলে যাচাই না করলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা পার্ট। এটা হচ্ছে একদম মাথার পার্ট, সম্পূর্ণ গ্লাস ফাইবার। হ্যাঁ, যার কারণে আপনি যতই ওয়েট দেন না কেন, আমি এবার ফুল খুলে দেখাবো আপনাদেরকে যেটাতে লাড্ডু কিভাবে খেলবেন আপনারা। সেকশনগুলো ফুল খুলে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, শিওর ফিশিং কোম্পানি তো আসলেও খুব ভালো কোম্পানি। তারা এই রডটা যে বের করেছে এই ঈদের মুখোমুখি, খুব ভালো একটা, আসলে আপনাদের সামনে ভিডিও না নিয়ে এসে পারলাম না। সবাই ভিডিও দিচ্ছে, বাট আমি আসলে ভিডিও দিতে চাইনি, কারণ ঈদের সময় আমি সেভাবে মানে রোজার সময় সেভাবে সময় দিতে পারছি না আপনাদের। তারপরেও এটার জন্য আমাকে বাধ্যতামূলক আসতেই হলো, কারণ এত ভালো জিনিস যদি আপনাদের মাঝে না তুলে ধরি তাহলে আমার এটা কি হবে, আপনাদেরকে বঞ্চিত করা হবে। তো এই হচ্ছে বিষয়, এই হচ্ছে পুরো রডটা। হ্যাঁ, আমি একটু ক্যামেরার বাইরে যাই, রডটাকে আমি ফোকাস করি, দেখা যাচ্ছে। হ্যাঁ, মাথাটা দেখেন, অনেকে চিন্তা করেন যে লেকলেক করে কিনা, লেকলেক করার প্রশ্নই ওঠে না। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এটা মোটেও লেকলেক করে না। এটা 80 গ্রাম 100 গ্রামের লাড্ডু অনায়াসেই আপনারা এটা দিয়ে থ্রো করতে পারবেন। হ্যাঁ, এবং দেখেন মানে কতটা ফ্লেক্সিবল, আর কিভাবে দেখাবো বলেন, মানে এটা দিয়ে আপনারা অনায়াসেই 80-100 গ্রামের লাড্ডু থ্রো করতে পারবেন এবং 5-7 কেজি মাছ, 10 কেজি মাছ হোক, 15 কেজি মাছ হোক, আপনারা এটা দিয়ে অনায়াসে খেলতে পারবেন। এবার ল্যান্ডিংয়ের বিষয়টাই যদি বলেন, আমি বলবো এটা দিয়ে 3, 4, 5 কেজি মাছ পর্যন্ত আমার মনে হয় টানা হেঁচড়া করা সম্ভব। হ্যাঁ, এর উপরে গেলে কোনো ছিপ দিয়েই টানা হেঁচড়া না করে ওটা নেটিং করতে হয়। তো এটা দিয়ে 2-3 কেজি অনায়াসেই এটা দিয়ে টেনে হেঁচড়ে আমি দেখাই দিতে পারবো। 4 লিটার 5 লিটার বোতল এটা দিয়ে অলরেডি আমার 3 লিটার পর্যন্ত চেক করা। এটা দিয়ে অনায়াসেই 4-5 কেজি মাছ আপনারা ইচ্ছা মতো খেলতে পারবেন। বাট আপনাকে লাইনটা, যাকে বলে সুতো, সুতোটা অবশ্যই ভালো হতে হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আজকের রড। আমার মনে হয় খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে তুলে ধরতে পেরেছি। এটা শিওর ফিশিং কোম্পানির জিনাই, রডটার নাম হচ্ছে জিনাই। খুবই একদমই নতুন আসছে, এটা এখনও আমার মনে হয় ইউটিউবে কেউ রিভিউ দেয়নি, কারণ রডটা রিসেন্টলি আসছে, এখনও সবার হাতে পৌঁছায়নি। আমি ইম্পোর্টার না, আমি আগেই বলেছি, আমি মিথ্যা কথা বলতে পছন্দ করি না, আমি যা বলি স্ট্রেট কাট বলি। আমি ভাই ইম্পোর্টার না, আমি নিজেও ইম্পোর্টারের কাছ থেকে মালটা কিনি, আপনাদের কাছে বিক্রি করি। এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তো আপনাদের যাদের যাদের এই রডটি লাগবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা সরাসরি আমাদের কাছে এসে রডটা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ও শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। বাকি টাকাটা আপনারা এটা পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে কুরিয়ারম্যান থাকা অবস্থায় দেখে শুনে বুঝে যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে আপনারা রিসিভ করবেন, যদি আপনাদের ভালো না লাগে ফেরত দিয়ে দিবেন। হ্যাঁ, তবে সেক্ষেত্রে আপনারা কুরিয়ার চার্জটা ফেরত পাবেন না, ঠিক আছে? আপনারা যে কুরিয়ার চার্জটা দিবেন 150 টাকা, এই চার্জটা ফেরত পাবেন না। তবে আমার বিশ্বাস এই রডটা আপনাদের হাতে গেলে কোনোদিনও ফেরত দেবেন না, কারণ এটা ফেরত দেওয়ার মতো রড না। আচ্ছা, এবার আসি দামের বিষয়। প্রথমেই আমি এক্সট্রিমলি সরি বলে নিচ্ছি, দামটা আমি অনলাইনে প্রকাশ করতে পারছি না, তার কারণটাও আমি বলে দিচ্ছি। আপনারা সবাই কমেন্ট করেন, প্রশ্ন করেন, ভাই দাম বলেন না কেন, ভাই দাম বলেন না কেন। এবার দাম বললে পরবর্তীতে দুইটা বিপদে পড়ে যেতে হয়। প্রথম বিপদটা হচ্ছে আমার মতো যারা অনলাইনে ব্যবসা করে তাদের বিজনেসের ক্ষতি হয়ে যায়, কারণ এক একজন এক এক রেটে বিক্রি করে, ঠিক আছে? এই জন্য দামটা বলা যায় না। আপনারা তো যাচাই করতে পারেন। আপনারা আমার কাছে যখন রডটা ফোন করবেন, ভাই দাম কত, এত, আপনি আরেক জায়গায় যাচাই করেন আমি দাম বেশি চাচ্ছি কি না। সো আপনাদের যাচাই করার তো অপশন আছে, ঠিক আছে? এই কারণেই দামটা বলতেছি না, কারণ অন্যের ক্ষতি করার কোনো ইচ্ছে আমার নেই। একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় হয় কি, ডলার আপ ডাউনের কারণে আমরা ইম্পোর্টারদের কাছ থেকে যখন প্রোডাক্ট ক্রয় করি তখন তারা এক রেটে বিক্রি করে। আমার যখন স্টক আউট হয়ে যায়, আপনাদের চাহিদার কারণে আমরা যখন পরবর্তীতে সেটা আবার স্টক করতে যাই, তখন দেখা যায় 50 টাকা, 100 টাকা, 60 টাকা, 70 টাকা, 20 টাকা এরকম বৃদ্ধিতে আমাদের কিনে নিয়ে আসতে হয়। হ্যাঁ, তখন কিন্তু আগের দামটাই আর আমরা আপনাদের দিতে পারি না। যদিও আমি বাংলা হুক ফিশিংয়ের পক্ষ থেকে বলছি, এই পর্যন্ত আমার মনে হয় আমি কোনো প্রোডাক্টের দাম বৃদ্ধি করিনি, কিন্তু আমাকে কিন্তু হাই রেটে কিনে আনতে হয়েছে। হ্যাঁ, আমি যে রেটটা নিয়েছিলাম সেই রেটেই আমি বিক্রি করি। এবং আপনারা এটা ভালো করেই জানেন, কেউ যদি কমেন্ট করে দাম জানতে চান, আমি কমেন্টেও তাদের দামের উত্তর দিই, কিন্তু এইভাবে সরাসরি বলেছিলাম কয়েকটা ভিডিওতে, কিন্তু এটা নিয়ে পরবর্তীতে প্রবলেম হয়েছে। যারা বিক্রি করে তাদের সমস্যা হয়েছে, তারা ফোন দিয়েছে, তারা অবজেকশন জানিয়েছে। তো এই কারণেই আসলে আমরা দামটা শো করছি না। তো এই হচ্ছে বিষয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এটার ওয়েট। হ্যাঁ, যেগুলো দ্বারা আপনারা ডিসিশন নিতে পারবেন, যেগুলো দ্বারা আপনারা এটা তো আগে, যেগুলো দ্বারা আপনারা ডিসিশন নিতে পারবেন, কারণ ওয়েট জানা না থাকলে আপনি কিন্তু ডিসিশন নিতে পারবেন না। আর একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি এটা দিয়ে 2 কেজি 4 কেজি মাছ আমি বলেছি টেনে হেসড়ে উঠাবেন, সো এটার মজবুতটা কতটুকু হতে পারে, আর মজবুতের কারণে ওয়েট হয়তো বা কিছুটা বৃদ্ধি হতে পারে। আমি এখন এটা ওয়েট দেখিনি, বাট এখন আমার মনে হচ্ছে। তা আসুন আপনাদের সামনে ওয়েটটা আমরা দেখব। এখানে কোনো জোচ্চুরি নাই, কোনো সিস্টেমবাজি নাই, যা হবে আমার প্রিয় দর্শকদের সামনাসামনি। আপনারা দেখতে পাচ্ছেন 0 0 0। সো আমরা এখন এটাকে সরাসরি ওয়েট দিব 315 গ্রাম, 5 10 এদিক সেদিক হয়। এটা ডিজিটাল মিটার, এটা কখনোই অ্যাকুরেট শো করবে না, 0.5 10 এদিক সেদিক হবে। হ্যাঁ, হয়তোবা 310 হতে পারে, হয়তোবা আমি আরেকবার মাপি আপনাদের সামনে 0 0 0, এখনও 315ই আছে, 5 এদিক সেদিক ধরে নেবেন, 310 315। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই রডটা সম্পর্কে আমার নতুন করে আর বলার কিছু নাই। প্রত্যেকটা রিং গাইড একদম স্টেনলেস স্টিল, কোনো সন্দেহ নেই, এবং খুবই স্মার্ট স্ট্যান্ডার্ড কোয়ালিটির। আমার মনে হয় যারা ফিশিং করেন, এরকম একটা রড, মানে এই রডটা দাম তো খুব বেশি না, দামটা জেনে নেবেন। এই রডটা আপনাদের মাস্ট মাস্ট মাস্ট, আমি তিনবার বললাম, আপনাদের কালেকশনে থাকা উচিত।
এতটাই সুন্দর একটা রড, এটা আপনাদের কালেকশনে থাকা উচিত। শিওর ফিশিংয়ের zhenhyi আমার কাছ থেকে নিতে হবে না, Bangla hook fishing থেকে নিতে হবে না, অরিজিনালটা যেখানে পাবেন নিয়ে অবশ্যই একটা কালেকশনে রাখবেন। এটা হচ্ছে আমার প্রত্যেকটা অ্যাংলার ভাইদের প্রতি আমার একটা রিকোয়েস্ট। এতটাই সুন্দর, এতটাই মজবুত এবং এতটাই দেখতে খুবই এক্সপেন্সিভ মনে হয়, আসলে খুব একটা এক্সপেন্সিভ না। এই জন্যই কিন্তু আমি সেলুট দিয়েছি। এটার যা ডিজাইনার, এই কোম্পানির যে ডিজাইনার থাকে, সে অ্যাকচুয়ালি একটা খুব দামি ডিজাইনার, এই রডটাকে যে ডিজাইন করে। তো আজকে আর বেশি কিছু বলবো না, হয়তোবা ভিডিওটাও লং করবো না, কারণ যেহেতু রমজান মাস, সবাই রোজা রাখার পরে, ইফতারি করার পরে, তারাবি নামাজের পরে হয়তোবা এই ভিডিওটা দেখছেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আপনারা যে যেখানেই আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। সামনে ঈদ আসতেছে, যারা জাকাত দিতে পারেন, সামর্থ্য আছে, তারা অবশ্যই জাকাত দিবেন। আপনার আশেপাশে ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে মিলেমিশে ঈদ করবেন। সবাইকে সবার বাসায় যাবেন, বাসা বাড়িতে যাবেন, ঈদের একটা আনন্দ সবাই ভাগাভাগি করবেন। আর হচ্ছে সবচেয়ে শেষ কথা হচ্ছে সকলকে অগ্রিম ঈদ মোবারক। আমার বাড়ি দাওয়াত রইল, আমার চ্যানেলে দাওয়াত রইল। কাইন্ডলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপ দিয়ে আমার পাশে থাকবেন, যেন আমরা ভিডিও দিলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই। বাংলা হুক ফিশিংয়ে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।